1946 সালের 23শে জানুয়ারি সুভাষচন্দ্র বসু নিখোঁজ তখন প্রায় এক বছর হলো। সে বছর সুভাষের 50 বছর পূর্তি উপলক্ষে ছাত্ররা বিরাট এক মিছিল করল। সবচেয়ে বড় মিছিল হয়েছিল বোম্বেতে ছাত্রদের। কোনো রাজনৈতিক নেতার হাত পর্যন্ত ছিল না তাতে। সরকার ভয় পেল। Police commissioner Harold Edwin Butler নির্দেশ দিলেন ছাত্রদেরকে ছত্রভঙ্গ করবার জন্য। প্রথমে কাঁদানে গ্যাস, তারপর সরাসরি গুলি। তাতে মারা গেল সেদিনের সেই টুকরে টুকরে গ্যাংয়ের 80 জন ছাত্র, আহত 500 জনের বেশি। এখন যাদের আমরা গালভরা শহীদ নাম দিয়েছি। পরদিন পত্রিকায় কুট্টি আঁকলেন এই বিখ্যাত কার্টুন। কমিশনার বাটলার চারদিকে সরকারি গ্যাস মুখোশধারী পুলিশে ঘেরা হয়ে বলেছেন, যদি সত্যি কাঁদার ইচ্ছে থাকে তোমাদের সে ব্যবস্থা করছি। কোনক্রমে গ্রেপ্তার হতে হতে বাঁচলেন কুট্টি। বোঝাই যায় নিখোঁজ হবার পরেও নেতাজি লাইভ ওয়্যার ভীষণ রূপে বিপজ্জনক। ভয়েস অফ অরিত্রর পক্ষ থেকে আমি অরিত্র নেতাজি জয়ন্তীর এই পূর্ণ লগ্নে শুরু করতে চলেছি আরও একটি নতুন ভিডিও। আজকের টপিক দামাল ছেলের কার্টুন। সমকালেও সুভাষের পথ একেবারেই কুসুমাস্তীর্ণ ছিল না। একদিকে যেমন সমর্থকরা তার পক্ষে প্রচার করতেন, অন্যদিকে বিরোধীরা শানাতেন সমালোচনার অস্ত্র। সমকালীন কমিউনিস্ট থেকে আরএসএস কেউ তাকে ছেড়ে কথা বলেননি। আর সর্বক্ষেত্রেই কার্টুন এক গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। আজ এতদিন পর সেই সব কার্টুন দেখে কেমন অলীক রূপকথার মতো মনে হয় বই কি। তখনকার কমিউনিস্ট পার্টির একনিষ্ঠ পত্রিকা এবং এককালের মুখপত্র পিপলস ওয়ার পত্রিকা দিনের পর দিন নেতাজিকে বিদ্রুপ করে কার্টুন এঁকে গেছে। 1942-এর 19শে জুলাইয়ের এই কার্টুনটি যেমন, এখানে স্পষ্টই সুভাষ বোসকে তোজোর গাধার সঙ্গে তুলনা করা হচ্ছে। এতেই শেষ হলো না, একের পর এক নিম্নরুচির কার্টুন প্রকাশ পেতে থাকলো সেই পত্রিকায়। কোথাও সুভাষ বোস তোজোর পাশে বামন, কোথাও গোয়েবলসের হাতে নাচা বাঁদর, আবার কোথাও জাপানি স্বৈরতন্ত্রের মুখ। সেই পত্রিকাতেই নেতাজির অভিধা হয়েছিল the running dog of Japanese fascism. সবচেয়ে ক্রূর ছবি ছিল 1942-এর 22শে নভেম্বর ছাপা কার্টুনটি, যেখানে দেখা যাচ্ছে সুভাষ বোস নিজে জাপানি বোমায় চেপে এদেশের দুর্ভিক্ষ পীড়িত জনগণের মাথায় ল্যান্ড করছেন। এখন ফিরে দেখলে এসব ঐতিহাসিক ভুল ছাড়া আর কিছুই মনে হয় না। মজার ব্যাপার, এই ধরনের আক্রমণের ব্যাপারে আরএসএসও পিছিয়ে ছিল না মোটেই। নাথুরাম গডসের নিজের সম্পাদিত পত্রিকা অগ্রণীতে একটা কার্টুন প্রকাশ করেন।
সেখানে দেখা যাচ্ছে রামের পরিবর্তে আরএসএসের দুই তীরন্দাজ উদ্যত হয়েছে 10 মাথাওয়ালা রাবণকে জ্বালাতে। সেই তীরে লেখা রয়েছে অখণ্ড ভারত। রাবণের প্রধান মুখ সেখানে মহাত্মা গান্ধীর, সেখানে পরের মুখগুলি বানানো হয়েছে সর্দার বল্লভভাই প্যাটেল, নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো নেতাদের মুখের আদলে। তবে মুদ্রার উল্টো দিকও ছিল না তা কিন্তু নয়। ন্যাশনাল প্রেসের পক্ষ থেকে শ্যাম সুন্দরলাল আগারওয়াল অদ্ভুত একটা পোস্টার ছেপে প্রকাশ করে কানপুরের দেওয়ালে দেওয়ালে লাগিয়ে দিলেন। আপাত দৃষ্টিতে গোটা পোস্টার বেশ চমকে ওঠার মতো। নেতাজিকে এখানে তুলনা করা হয়েছে কালীর অন্যতম রূপ ছিন্নমস্তার সঙ্গে। আজাদ হিন্দ ফৌজের পোশাক পরে তিনি তার নিজের গলা কেটে উৎসর্গ করছেন দেশের জন্য। আশেপাশে ছড়িয়ে রয়েছে আরও সৈনিকদের কাটা মাথা। তলায় লেখা সুভাষচন্দ্র বোস কি অপূর্ব ভেট, অর্থাৎ সুভাষচন্দ্র বোসের অপূর্ব উপহার। আজাদ হিন্দের আত্মত্যাগ ঠিক কতটা সাড়া জাগালে একজন মানুষ বেঁচে থাকতেই ঈশ্বরের সঙ্গে তুলনীয় হন তা বলাই বাহুল্য। সেই আমলেই নেতাজিকে নিয়ে বিজ্ঞাপন দিয়েছিলেন জয় হিন্দ কেমিক্যাল ওয়ার্কস। বেশ মজার বিজ্ঞাপন। নেতাজি, গান্ধীজি, নেহেরু, প্যাটেল বা আজাদ সবার যে একখানা করে ইন্দ্রলুপ্ত আছে তা খেয়াল করেছিল তারা। সেই জন্যেই একমাত্র উপায় মাথায় জয় হিন্দ আমলা গন্ধনিধি হেয়ার অয়েল। শেষে বলি প্রমোদ সমাদ্দারের সেই বিখ্যাত কার্টুনের কথা। দেশ সবে স্বাধীন, কিন্তু সবাই তখন জুজু দেখছে। ওই বুঝি নেতাজি আসেন। জওহরলাল দূরবীনে চোখ রেখেছেন, প্যাটেল মাথা চুলকাচ্ছেন, শাস্ত্রী হতাশ হয়ে মাটিতে বসে। দেশ জুড়ে গুজব, নেতাজি আসছেন নেতার বেশে। কে জানত 50 বছর পেরিয়েও নেতাজির ভূত আজও তাড়া করে বেড়াবে দেশের অনেক নেতাদের। তবে নেতাজির কার্টুন নিয়ে সেরা কাজটি করেছিলেন প্রফুল্লচন্দ্র লাহিড়ী। হ্যাঁ, একদম ঠিক ধরেছেন। ইনি কাফি খাঁ কিংবা পিসিএল নামে দিনের পর দিন বাংলা ইলাস্ট্রেশন আর কার্টুনকে পৌঁছে দিয়েছেন এক নতুন উচ্চতায়। সুভাষচন্দ্রের জীবন নিয়ে 70-এর দশকে প্রকাশিত অসামান্য বই সুভাষ আলেখ্য তার লেখায় ও আঁকায় ভরে তোলেন। স্বয়ং ওয়াল্ট ডিজনি তার কাজে মুগ্ধ হয়ে আমেরিকায় তাকে থেকে যেতে বলেছিলেন। অবশ্য তিনি থাকেননি। এই বইতে কি সুন্দরভাবে নেতাজির জীবনকে তিনি ফুটিয়ে তুলেছেন, পাতা জোড়া ছবি আর অন্য পাতার লেখায়, তা না দেখলে একেবারেই বিশ্বাস হয় না। এ মুখার্জি থেকে প্রকাশিত এই বইটি দেখতে অনেকটা অ্যালবামের মতো।
বলা বাহুল্য, এমন অসামান্য আলেখ্য পৃথিবীতে খুবই কম লেখা হয়েছে।